ভালো গায়ে দাও তো। হ্যাঁ,
বাবা দেখছি যে আবার কোনটা জ্বলবে, জ্বলতেই দিচ্ছে না। আর জ্বলবে
এখন একটা চান্স আছে।
বলে এখন একটা চান্স আছে।
এই দুটো।
Happy birthday Bapi, happy birthday.
Hmm hmm thank you, thank you.
Bapi বলছিল যে এত গরমে নাকি আসতে হবে না, বাপির বার্থডে আমি আসবো না। আর এই যে আসার সাথে সাথে করে দিল Glucon D orange flavour.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি প্রত্যেকবারের মতো। তো এই যে সকালবেলা টিফিনে আজ হচ্ছে এগ চাউমিন। এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে এই নটা মতো। আর আজ হলো বুধবার, থার্ড এপ্রিল। সুদীপকেও স্কুলের টিফিনে এগ চাউমিন দিয়ে দিয়েছিলাম, আর বাবা মার জন্য নিচে পাঠিয়ে দিয়েছিলাম। আর বিছানাটা একটু আগেই গুছালাম জাস্ট। এগ চাউমিনটা আজকে জাস্ট ফাটাফাটি হয়েছিল, তবে যেহেতু সকালে করেছি একটু মাইক্রোওভেনে গরম করে নেবো। তো ফ্রিজের তো প্লাগ পয়েন্ট এখানে দুটো রয়েছে, তো ফলে খুব সুবিধা হয়েছে যে মানে করে নিয়েছি আমি দুটো, যাতে মাইক্রোওভেনটাও এখানে রাখতে পারি। আর এই মাইক্রোওভেনটা সোলো মাইক্রোওভেন, তো শুধুমাত্র গরম করার জন্য মেনলি এটা কেনা। তো এটা একদম ঝরঝরে হয়েছে। আর তোমাদের তো রেসিপিটা আমি শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ারই করে দিয়েছিলাম। চলো এখন শর্ট করে খেয়ে নিই। তো নিচে বেশ কিছু কাজকর্ম করে আবার রান্না করতে আসলাম নিচে, কারণ পিসি আজকে আসেনি, আমাদের রান্নার পিসি। এদিকে ভাত করেছি, ডিমের ঝোল করেছি মানে অমলেট কারি, আর হচ্ছে ডাল, আর হচ্ছে বিভিন্ন রকম সবজি দিয়ে সেদ্ধ করেছি, যেটা হচ্ছে গরমের জন্য খুব উপকারী। তো এখন বেজে গেছে সন্ধে সাড়ে সাতটা আটটা মতো। তো আগামীকাল আমি যাব ওই বাড়িতে, আমার আজকেই যাওয়ার কথা ছিল, তো আজকে আর যেতে পারলাম না, বিভিন্ন রকম কাজে আটকে গেছিলাম। তো পিসিকে দিয়ে আলু পটল আর একটু টমেটো কাটিয়ে রেখেছি, কালকে এটা দিয়ে একটা তরকারি করে দেবো। আর তার সাথে হচ্ছে আটা মাখিয়ে রেখেছি, যাতে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, কারণ কালকে সকালে আমাকে পাঁচটার মধ্যে উঠতে হবে, সাতটা কুড়ি সোনারপুর লোকাল আমাকে ধরতে হবে। তো এই যে কিছুটা মাখানো হয়ে গেছে আটা, তেল দিয়ে মাখিয়ে রেখেছি, ফলে নরমই থাকবে। আর যেটা বাকি থাকবে সেটা আমিও খেয়ে নেবো, রুটিও করে দিতে পারি কি পরোটাও করে দিতে পারি। আর এই কৌটোটার মধ্যে কাঁচা লঙ্কাগুলো ছাড়িয়ে রেখেছি।
আর রাত্রিবেলা হলো হচ্ছে একটা ওই কী বলে গাজর, তারপরে বিনস আর হচ্ছে পটল দিয়ে একটা তরকারি করলাম। মানে পিসি কেটে দিল, আমি বললাম আমি করি।
আর ভীষণ হাওয়াটা সুন্দর দিচ্ছে, ফ্যান না চালিয়ে বসে আছি কিন্তু অতটা মালুম হচ্ছে না। যদি পেছনের জানলাটা খোলা থাকলে আরও ভালো হতো, এখন খুলে দেবো। আর হচ্ছে কালকে সকাল সকাল আমাকে সাতটা কুড়ির ট্রেনটা ধরতে হবে। কালকে বাপির বার্থডে, আমাকে যেতেই হবে। বাপি বলছে না এই গরমে আসার দরকার নেই, কিন্তু বাপির বার্থডে আর আমি যাবো না সেটা তো কখনো হতে পারে না। আজকে ভেবেছিলাম যাবো, তো আজকে আর শরীর দিচ্ছিল না, সকালবেলা তো বেরিয়ে গেলেই ভালো হতো। যাই হোক, আর কালকে তো টিফিনের জন্য এগুলো সব গুছিয়ে রাখলাম। আর আজকে অমলেট কারি, মানে যেটা ডিম ভেজে যেই কারিটা সকাল দুপুরবেলাও করেছিলাম, তোমাদের কে বলেছি কি না জানি না, দুপুরবেলা আজকে তো সকালবেলা পিসি আসেনি, এবার দুপুরবেলা করেছিলাম হচ্ছে পেঁয়াজ ডাল করেছিলাম, আর হচ্ছে কী বলে দেখেছো সব ভুলে যাই কাজের সময়, উচ্ছে আলু আর ইয়ে দিয়ে ওই যে পেঁপে দিয়ে সেদ্ধ করে মেখেছিলাম। গরমে এগুলো খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে। আর করেছিলাম ডিমের অমলেট কারি, যেহেতু মাছ আর বের করা হয়নি, আর রাত্রিবেলাও ওরা সব আসবে তার জন্য আজকেও ডিম করা হলো। যদি এত ডিম খাওয়া উচিত না, আবার এই বাড়িতে সবাই একটু ডিমই পছন্দ করে, মানে ডিম হয়ে গেলেই যেন হয়ে গেল সব, কিন্তু এত ডিম খাওয়া তো ভালো না, তো আর কী করা যাবে, সবাই খাবে সেজন্য করাও হলো। আর বাবা মানে বলছিল যে কি মাছ টাছ আনতে হবে কি না বা কিছু, তো কেউ তো নেই, কে খাবে, ওই জন্য আনানো হয়নি। তো আমি যেহেতু সন্ধ্যেবেলা একটু ম্যাগি খেলাম আজকে, ও আজকে একটু আর ওই ইয়েটা কী বলে গ্রিন টিটা বেশ ভালোই লাগছে, একটু বিস্কুট খেলাম আর ম্যাগি খেলাম, খিদে পাচ্ছিলো সন্ধ্যেবেলা, তো খেয়ে দে সাড়ে নটা দশটার সময় খেয়ে নেবো। খেয়ে
তো গতকাল রাতে আর ভিডিওটা আর কিছুই দেখানো ছিল না। আজ হলো হচ্ছে ফোর্থ এপ্রিল আর আজকে হচ্ছে আমার বাপির বার্থডে। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, পাঁচটার দিকে উঠে পড়েছি। আর আমার টিফিনও করা হয়ে গেছে, তো তাড়াতাড়ির মধ্যে সেগুলো তো আর ক্লিপ তোলা হয়নি, জাস্ট দেখিয়ে দিলাম কী কী করেছি। আলু পটলের তরকারি আর মিষ্টি এনেছিল।
Good morning.
সাতটা কুড়ি সোনারপুর লোকাল ধরবো, তো আমাকে দিতে যাচ্ছে, তারপরে এসে স্কুলে বেরিয়ে যাবে। ও রেডি হয়ে গেছে, শুধু ড্রেসটা চেঞ্জ করবে, ওখানে জামাটা, তাই না? টাটা, আবার বাড়িতে গিয়ে দেখো।
তো বাপির বার্থডে বলে কথা, তো হাবড়াতে নেমেই আগে কেক কিনেছি। আর দেখো বাপি দাঁড়িয়ে আছে, মেয়ে আসছে বলে কথা।
Happy birthday Bapi, happy birthday.
Hmm hmm thank you, thank you.
Bapi বলছিল যে এত গরমে নাকি আসতে হবে না, বাপির বার্থডে আমি আসবো না। আর এই যে আসার সাথে সাথে করে দিল গ্লুকন ডি অরেঞ্জ ফ্লেভার।
তো আর এই যে সুদীপ বাপির জন্য মিষ্টি মুখ থেকে মিষ্টি এনেছিল, তো সেটাও নিয়ে এসেছি। আর এই যে টিফিনটা আমার জন্য যেটুকু নিয়ে এসেছিলাম, খাওয়ার তো আর টাইম পাইনি, ভেবেছিলাম যে ট্রেনে খাবো, সেটারও আর টাইম হয়নি। অঙ্কুরিদি করেছে হচ্ছে আলুর দম, এটা এখন খেয়ে নেব। সকাল সকাল এসেছি যাতে আমি রান্নাটা কিছুটা হলেও করতে পারি। বাবা তো বলছিল একদম তোকে করতে হবে না, আর বাপির বার্থডে তো আমি রান্না করবো না, হতেই পারে না। তো বাপি নিয়ে এসেছিলো হচ্ছে রুই মাছ, সেটা হবে। আর বিভিন্ন রকম দেখো এই সবজি কেটে রেখে গেছে, পাঁচ রকম আলু, কুমড়ো, পটল, বেগুন, ঢেঁড়স এগুলো সব ভাজা হবে, আর মাছের মাথা দিয়ে ডাল হবে। পায়েস করছি না, কারণ বাবা এখন দুধের জিনিসটা অতটা খেতে পছন্দ করছে না, মানে হজম হচ্ছে না। আর এইদিকে দেখো ডালটা শুকনো খোলায় ভেজে দিয়ে দিয়েছি সিদ্ধ করতে। আর দেখো কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো সো সরি আজকে আমি রান্নাটা দেখাতে পারলাম না, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে করেছি। আর এটা কিন্তু পেঁয়াজ দিয়ে করিনি, এই মাছের ঝোলটা আদা আর হচ্ছে জিরে বাটা দিয়ে করেছি, সেগুলো সব শঙ্করী দিয়ে বেটে রেখে গেছিলো। ওদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আর এবার ডালটাও করে নিয়েছি। দেখো মাছের মাথা দিয়ে ডালটা করে নিয়েছি। আর পাঁচ রকম ভাজাও আমার কমপ্লিট। এবার যাব স্নান করতে, তো তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর মাংস করিনি, কারণ যেহেতু প্রচণ্ড গরম, তো মাছ মাংস একসাথে দুটো এখন করছি না, যেহেতু বাপিরও বয়স হয়েছে। আর দেখো ঘড়িতে বেজে গেছে পুরোপুরি বারোটা, আমি এগারোটার সময় রান্না বসিয়েছিলাম। রান্না বান্না হয়ে গেছে। আর এখানে দেখছো প্রচণ্ড মেসি বাসনপত্রগুলো পড়ে আছে, এগুলো সমস্ত কিছু আগে মেজে নেবো, তারপরে যাব স্নান করতে। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর এবার গোছাতেও হবে, তো থালা বাসনগুলো বের করি। তো দেখো এবার বাপির জন্য যে কেকটা এনেছিলাম ম্যাঙ্গো ফ্লেভারে, বাপির প্রিয় কেক, আর পাঁচ রকম ভাজা দিয়ে যতটুকু আমার সাধ্য মতো পেরেছি আমি বাপিকে সাজিয়ে দিয়েছি। তো বাপি তো খুব আনন্দ পেয়েছিল। আর বাবারা না এরকমই হয়, ছোটোখাটো জিনিসই খুব আনন্দ পায়। আর এই জামাটাও আমি দিয়েছিলাম। দেখো হয়তো মুখে অনেক কিছু বলতে পারে না, কিন্তু মুখ দেখলেই বোঝা যায় যে কতটা আনন্দ পেয়েছে। আর আমি যাতে বাপির জন্য সারা জীবন করে যেতে পারি সেটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি, কারণ বাপি আমার জন্য অনেক কিছু, অনেক। যারা আমাকে পার্সোনালি চেনো তারা জানো যে বাপি আমার কাছে ঠিক কতটা। আর হ্যাপি বার্থডে ট্যাগটা দিতে ভুলে গেছিলাম। আর এই যে দশ রকম মিষ্টি পাঠিয়েছিল সুদীপ, তো তার মধ্যে থেকে পাঁচ রকমই দিয়েছিলাম, কারণ বাপি এখন আর অতটা মিষ্টি খেতে পছন্দ করে না। আর এই মাছের মুড়োটা খেতে বাপি প্রচণ্ড ভালোবাসে, তো এটা দিয়ে বাপিকে দিয়েছি। আর মাছের মাথাটা ডাল, মানে মাছের মাথা দিয়ে যে ডালটা করেছিলাম সেটা অসাম হয়েছিল, আমি একটু টেস্ট করেছিলাম। আর পাঁচ রকম ভাজাটা দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে সিম্পল মেনু, কিন্তু নিজের হাতে করতে পেরেছি, এটাই হচ্ছে সবথেকে আনন্দের ব্যাপার। তো বাপি খেয়ে নিক এখন। আর এখন দেখো সন্ধেবেলা, এবার কেক কাটিং হবে। আর এই ম্যাজিক ক্যান্ডেলগুলো সামনে জ্বালিয়ে দিয়েছি, তো দেখি বাপি ম্যাজিক ক্যান্ডেলগুলো নিয়ে কি করে।
ভালো কায়দা তো। হ্যাঁ,
বাবা দেখছি যে আবার কোনটা জ্বলবে, জ্বলতেই দিচ্ছে না। আর জ্বলবে
এখন একটা চান্স আছে,
বলে এখন একটা চান্স আছে।
এই দুটো আছে। না, বন্ধ হওয়া বললাম, আরেকটা চান্স আছে।
Day to you.
একটা দিচ্ছ তো, খাও খাও।
আগে তোমাকে খাওয়াই দেখি, দাও।
তো বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি এখন রাত্রির বেলা। আর এটা এখন ভিজিয়ে দেবো, সমস্ত কিছু দেখো তুলে দিয়েছি। এখন রাত্রিবেলা ভিজিয়ে রাখলে সকালবেলা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। ওয়াশিং মেশিনেই দেবো যদিও। আর এখন দেখো ঘড়িতে বেজে গেছে হচ্ছে সাড়ে ছটা। এখন বাপির সাথে চলে এসেছি হচ্ছে ডিএলএস এক্সিবিশনে, যেটা হচ্ছে হাবড়া অ্যাথলেটিক ক্লাবে হচ্ছিল ফোর্থ এপ্রিল থেকে এইট এপ্রিল পর্যন্ত, দুপুর তিনটে থেকে রাত্রি নটা দশটা অবধি। তো ডিএলএস এক্সিবিশান নিয়ে নতুন করে কিছু বলার নেই, যেখানে ডিএলএস এক্সিবিশানে মানে হয় সেখানে হিট হবেই, সেটা সবাই জানে। তো এই যে প্রথমেই চলে এসেছে হচ্ছে পারফিউমের স্টলে, মৌমিতাদি স্টল। আর মৌমিতাদি স্টলে কোনটা ছেড়ে কোনটা নেবো সেটা আমি প্রত্যেকবারই কনফিউজড হয়ে যাই। আর দেখো এখানে কুর্তি, নাইটি, বিভিন্ন রকম বাচ্চাদের জিনিস, মেনলি মেয়েদের পোশাক আশাকই বেশি পাওয়া যায়। আর প্রচণ্ড ভিড় হয়েছিল। ওই যে শাওনলিদি, নীলাশা, সবার সাথে অনেকদিন পরে দেখা। আর এখান থেকে আমি কতগুলো নাইটি নিয়েছিলাম মায়ের জন্য, আমার জন্য। আর বাপি এই যে সামনের দিকে যাচ্ছে। তো এখন সাড়ে ছটার মতো বাজে। আর এই দেখো এখানে হ্যান্ডক্রাফটের প্রচুর জিনিস রয়েছে। আমি প্রত্যেকটা দোকান আর ঘোরার সময় পাইনি, কারণ বাপি ছিল একটু তাড়াই দিচ্ছিল। আর এই যে পলিদির স্টল, এখান থেকে আমি তিনটে লিপস্টিক নিয়েছিলাম, বাড়িতে গিয়ে দেখাবো। আর এবার চলে এসেছি হচ্ছে খাবার দাবারের স্টলে। তো বাপি এখান থেকে বং ক্যাফের থেকে কি নেবে দেখো।
নিতে পারো কি এমনিও নিতে পারো।
হ্যাঁ, কাঁচা আমটাই দাও। তুই খাবি তো?
না, আমাকে অন্য একটা কিছু দাও। এটা কি আছে পাশেরটা? এটা কি অরেঞ্জটা?
না, এটা পাকা আম, এটা অরেঞ্জ।
অরেঞ্জ। আমাকে ব্লু লাগুনই দাও, আমি আর ব্লু লাগুন থেকে বেরোতে পারছি না।
এক্সিবিশনে গিয়ে বং ক্যাফের থেকে কিছু খাবো না তো সেটা হতেই পারে না। তো দেখো ওপরে দেখিয়ে দিলাম ওদের স্টলে কী কী পাওয়া যাচ্ছিলো। তো ওখান থেকে আমরা চিকেন সাটেও নিয়ে এসেছিলাম, যেটা বাড়িতে এসে খাবো। আমি তো ব্লু লাগুন নিয়েছি, খাচ্ছি। আর বাপির আগেই কাঁচা আমের মকটেলটা খাওয়া হয়ে গেছে, দুটোই খুব ভালো ছিল। তো এবার চলে এসেছি সুপর্ণাদির স্টলে। আর সুপর্ণাদির স্টলটা কিন্তু একদম মানে সামনেই। আর লাস্টে ফেরার সময় পারমিতার কাছ থেকে একটা আনারদানা দিয়ে বাড়ি ফিরেছিলাম। তো মোটামুটি সব কিছু একসাথে তলাতে পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো ক্ষীর দইও পাওয়া যাচ্ছে। বাড়িতে চলে এসেছি, এবার হচ্ছে চিকেন সাটেটা খাচ্ছি। তবে চিকেন চিকেন সাটেটা আমাদের অতটাও মানে ভালো লাগেনি, একটু হার্ডই ছিল। আর কি কি কেনাকাটা করলাম চলো সেটাও দেখিয়ে দিই। এই যে এই নাইটিগুলো সব কিনেছি। আর এই যে অরেঞ্জ কালারের নাইটিটা, এটা মায়ের জন্য কিনেছিলাম, যেটা হচ্ছে একদম পিওর।
বাটিকের নাইটি। আর হচ্ছে এই নাইটি আর ওই নীল রঙের নাইটি দুটো আমার জন্য কিনেছিলাম। আর এইটা হচ্ছে দেখো পারফিউমটা কিনেছিলাম। আর এই তিনটে লিপস্টিক কিনেছি। কালারটা দুটো মাজেন্টা আছে, একটা ডিপ মাজেন্টা, একটা হালকা মাজেন্টা, আর একটা হচ্ছে ব্রাউন টাইপের কালার। আর তো বললামই একটা আনাদানা কিনেছি। আর ওপরে দেখো এই একটা টু পিসের সেট কিনেছি। আর ওই যে সবুজ রঙের যেটা দেখছো ডিপ গ্রিন, ওটা অমিতার জন্য কিনেছিলাম, আর বাকিগুলো আমার জন্যই নিয়েছিলাম। আগে এই বাদিকের ওপরেরটা এটা হচ্ছে একটা নাইট শ্যুট, যখন পরবো তখন তোমাদের দেখাবো। কোয়ালিটি খুব ভালো। এখন বেজে গেছে হচ্ছে নটা চল্লিশ, তো এবার খেতে যাচ্ছি। আর রাত্রিবেলা হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর ডিমের অমলেট কারি ছিল। তো চলো আজকের মতো টাটা, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।